হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেলফে কিভাবে একটা প্রফেশনালভাবে অ্যাকাউন্ট Registration করা লাগে সে বিষয়ে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আপনি যদি আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। তো সেলফ অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য আপনাদের সর্বপ্রথম চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর নিচে দেখতে পারবেন সার্চ বার আছে, এই সার্চ বারে সার্চ দিয়ে লিখবেন, এই সার্চ বারে লিখবেন SELF, self লিখে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে দেখতে পারবেন এরকম একটা অ্যাপ্লিকেশন শো হবে। তো এইটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে 3 লাইন একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনারা লগ ইন রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। লগ ইন রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে আপনারা রেজিস্ট্রেশন করুন এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখানে আপনাদের মোবাইল নাম্বার চাবে। আপনারা যে নাম্বারে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চান ওই মোবাইল নাম্বারটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে দেখেন ওটিপি পাঠান নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে নাম্বারে সেলফ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন ওই নাম্বারে 6 ডিজিটের একটা ওটিপি কোড যাবে, ওই কোডটা এখানে লিখে দিবেন। তো আমারটা অলরেডি চলে এসেছে, আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পর সামনে এগিয়ে যান নামের একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম, আপনার পাসওয়ার্ড, পুনরায় পাসওয়ার্ড দিন, আর বিজনেস অ্যাফিলিয়েটের জায়গায় অবশ্যই স্ক্রিনে দেওয়া এই অ্যাফিলিয়েটটি ইউজ করবেন, নয়তো আপনাদের অ্যাকাউন্ট কোনোভাবেই রেজিস্ট্রেশন হবে না সঠিক নিয়মে। তো এইখানে দেখেন আমি আমার নাম এবং পাসওয়ার্ড লিখে দিছি এবং বিজনেস অ্যাফিলিয়েটের জায়গায় অবশ্যই স্ক্রিনে দেওয়া এই অ্যাফিলিয়েটটি ইউজ করবেন, নয়তো আপনাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হবে না। আর একটা কথা, আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সঙ্গে সঙ্গে 1000 টাকার যে শপিং কার্টটা আছে ওইটা কিন্তু সঠিকভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন না হলে কোনোভাবেই পাবেন না। তাই এই ভিডিওটি অবশ্যই দেখে অ্যাকাউন্টটা সঠিকভাবে রেজিস্ট্রেশন করে নেবেন। তো বিজনেস অ্যাফিলিয়েট কোডটা দেখেন আমি লিখে দিয়েছি। লিখে দেওয়ার পর এখানে দেখেন রেজিস্টার নামের অপশন আছে, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসতে পারে। এখান থেকে ক্লোজে ক্লিক করবেন। ক্লোজে ক্লিক করার পর এইরকম একটা অপশন আসবে, এখানে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটা মোটামুটি রেজিস্ট্রেশন হয়েছে। তো অ্যাকাউন্টটি প্রফেশনালভাবে রেজিস্ট্রেশন করার জন্য উপরে দেখতে পাচ্ছেন 3 লাইন আছে, এই 3 লাইনে ক্লিক করে দিবেন। 3 লাইনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। উপরে দেখতে পাচ্ছেন আপনার নামটা দেখা যাচ্ছে।
এখান থেকে লগ আউট অপশানে ক্লিক করবেন। লগ আউট অপশানে ক্লিক করার পর আবার লগ ইন রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন ওই নাম্বারটা এখানে দিবেন এবং ওই পাসওয়ার্ডটা দিবেন। তো নাম্বার পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন করুন এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনাদের মন মতন 0 বাদে 4 ডিজিটের পিন সেট করবেন। পিন সেট করার পর তারপর পিন সেট করুন নামের একটা অপশান আছে, এই অপশানে ক্লিক করবেন। তারপর পুনরায় পিন সেট করবেন। প্রথমে যে পিন দিয়েছেন ওই পিনটা আবার দিবেন। তারপর প্রবেশ করুনে ক্লিক করবেন। প্রবেশ করুনে ক্লিক করলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো এইভাবে সঠিক নিয়মে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন। আর বিস্তারিত আরও অনেক কিছু আপনাদের বলা হয়নি, সেগুলো আমাকে সরাসরি নক দিয়ে জেনে নেবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক অথবা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।